ব্যাংকের লোন শোধ না করায় সম্পত্তি দখল করল ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া। সোমবার গোঘাট দু নম্বর ব্লকের শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাণ্ডুগ্রাম এলাকায় চিত্তরঞ্জন মাল্টিপারপাস হিমঘর প্রাইভেট লিমিটেডের দখল নিল ব্যাংক। জানা গেছে, এই হিমঘরটি ব্যাংক থেকে লোন নিয়ে করা হয়েছিল। দীর্ঘদিন ধরে লোন পরিশোধ না করায় এদিন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নির্দেশে গোঘাট দু নম্বর ব্লকের বিডিও জয়ন্তদের উপস্থিতিতে এই দখলদারির কাজ করা হয়। অন্যদিকে চাষিরা জানান, হিমঘরে তাদের আলু সংরক্ষণ করা আছে। তাদের আবেদন, যাতে তাঁরা আলুগুলি ফিরে পান সে ব্যাপারে যেন প্রশাসন ব্যবস্থা গ্রহণ করে।
আমি জয়ন্ত দে, W B C executive, B D O Goghat two. আমি অনারেবল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হুগলি, তার লিখিত নির্দেশ under SARFAESI Act two thousand two আমাকে নির্দেশ দেওয়া হয়েছিল vide memo number two thousand twenty three dated sixteen four April two thousand twenty four and memo number four fifty J M dated sixteen May two thousand twenty five. এই অর্ডার অনুযায়ী এখানে একটা সিকিউরড অ্যাসেট আছে, মেসার্স চিত্তরঞ্জন মাল্টিপারপাস হিমঘর প্রাইভেট লিমিটেড। একজন আসুন পুলিশ থেকে। তাদের ডিটেল যা শিডিউলে আছে, সে তারা লোন নিয়েছিলেন কিন্তু ডিফল্টার হয়েছিলেন। Under SARFAESI Act, district magistrate as competent authority সেই সিকিউরড অ্যাসেট আজকে সিকিউরড ক্রেডিটর যারা আছেন, ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া, তাদের অথরাইজড অফিসার তিনি আজকে সেই প্রপার্টি হ্যান্ডওভার নিতে এসেছেন। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এই প্রপার্টির দখল নিয়েছেন, যেহেতু প্রপার্টি যিনি এটার এগেনস্টে লোন নিয়েছিলেন তিনি লোন শোধ করতে পারেননি পাবলিক সেক্টর ব্যাংকের কাছে। সারফাইসি অ্যাক্টে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটটা দখল নিয়েছেন এবং সেটা সিকিউর ক্রেডিটার যারা লোন দিয়েছিলেন ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়াকে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের রিপ্রেজেন্টেটিভ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে আমি আন্ডার সারফাইসি অ্যাক্ট এই প্রপার্টিটা আমি টেক ওভার করলাম আজকে এবং টেক ওভার করে আজকে তার পজেশন হ্যান্ড ওভার করে।
স্টিল ছবি, স্টিল ছবি স্যার, স্টিল ছবি।
আজকে আমাদের তারিখ হচ্ছে second June two thousand twenty five এবং এখন সময় হচ্ছে আমাদের সিক্স টোয়েন্টি ফাইভ। এটা ডিক্লারেশন আছে, আমরা কি হ্যান্ড ওভার করে দিলাম। কি হ্যান্ড ওভার করেছি? আমাদের ডকুমেন্টেশন মানে সিগনেচার হয়ে গেছে, এবার আমরা কমপ্লিট।
পারমিশনে আজকে আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জয়ন্তবাবু আজকে আমাদের হ্যান্ড ওভার করলেন। তো এটা ব্যাংকের কাছে লোন ছিল, এটা অনেকদিন ধরেই that means ব্যাংকে ফলো আপ করছিল লোন শোধ করে দেওয়ার জন্য, বাট আলটিমেটলি আজকে ফিজিক্যাল পজেশন আমরা নিলাম। তো এই প্রসিডিওর আমাদের জাস্ট কমপ্লিট হলো। তো ধন্যবাদ স্যার।
ব্যবসায়ী, ব্যাংক আজকে এই স্টোর বাজেয়াপ্ত করলো, আপনাদের ব্যবসায়িক ভবিষ্যৎ বা স্টোরে যে আলু আছে সেগুলো নিয়ে কি ভাবছেন?
দেখুন, আমাদের কে স্টোরের মালিক আসলো সেটা বড় বিষয় নয়। আমরা চাষি, প্লাস আমরা কিছু আলু সংরক্ষণ করে থাকি। আমরা চাইবো আমাদের আলুটা আমরা যেন ঠিকঠাক পাই। আমরা বন্ড এসে জমা করব, আমাদের আলুটা, আমাদের যে চাষিদের আলুটা রাখা রয়েছে এই আলুটা আমরা ঠিকঠাক পাবো, এটাই আমরা আশা করি।
এই ব্যাপারে ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে কোনো কথা হয়েছে আপনাদের?
না, আমরা আমাদের ব্যবসায়ী সমিতি থেকে কোনো কথাবার্তা হয়নি, আমাদের কিছু জিজ্ঞাসাও করেনি, আমরাও কিছু জানিও না।
কি ঘটনা ঘটেছিল এখানে?
ঘটনা কি ঘটেছিল সেটা তো ব্যাংক কর্তৃপক্ষই বলতে পারবে, আমরা অত ডিটেলসে কিছু খবর রাখি না। তো ব্যাংকের সাথে কিছু একটা তো নিশ্চয়ই হয়েছে, আদান প্রদানের লেনদেনের কিছু একটা ব্যাপার আছে, সেই জন্য ব্যাংক এসে আজকে চাবি দিচ্ছে। আমরা ব্যবসায়ীর তরফ থেকে আমাদের যে নতুন মালিক আসছে তার কাছে আমরা অনুরোধ করব আমরা যেন ঠিকঠাক আলুটি পাই। আমার নাম শ্যামসুন্দর খাঁ।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.